কয়েক তিন চার দিন আগে আমাদের বাড়ির দেলোয়ার হোসেন সবুজ, তার স্ত্রী সুমি আক্তার এবং তার মেয়ে ঋষিতা, সানজিদা আক্তার ঋষিতা, যার বয়স আনুমানিক পনেরো ষোলো হবে, তিনজন মিলে আমার নির্মাণাধীন বাড়ির স্টোরুম ভেঙে, স্টোরুমের দরজার তালা ভেঙে, স্টোরুমে থাকা রড আর বিভিন্ন নির্মাণ সামগ্রী, যেটা রড, বিভিন্ন ফিটিংস এবং ইলেকট্রিক তার, আমার একটা হাফ হর্সের মোটর ছিল, এগুলো চুরি করে নিয়ে গেছে।
ওর দরজাটা সামান্য ভাঙছে আমার মেয়ে, এটা আমরা স্বীকার গেছি যে আমরা ঠিক করে দেবো। অন্য একটা লোক রিস্ক নিছে যে ওরা না করলে আমরা করে দেব। তারপরও আমি সারাদিন পলাতক ছিলাম। সন্ধ্যায় আমার এক বাসুর আমাকে বুঝে ঘরে ঢুকাইছে। ও সাড়ে চারটার দিকে ঘরে ঢুকে আমার ফোন নিয়ে এসে আমাকে মারে। কিন্তু ও যেগুলো বলছে যে ওর রড ভাঙছে, রড নিচ্ছে, ঘর ভাঙছে, দরজা ভাঙছে, অনেক কিছু হারাইছে, মোটর হারাইছে, কিন্তু আমার হাজবেন্ড ছিল না। মারামারি হয়েছে রবিবারে, আমার হাজবেন্ড আসছে মঙ্গলবার দিন বিকাল পাঁচটা বাজে।
নিয়ে যাওয়ার পরে আমরা যখন এটা প্রমাণ পাইছি যে তারা নিছে না, আমি এবং আমার স্ত্রী প্রতিবাদ করার পরে প্রতিবাদ করছি, প্রতিবাদ করে আমি চলে আসার পর আমার স্ত্রীকে একা পেয়ে আমার স্ত্রী আমার স্ত্রী এটা প্রতিবাদ করার কারণে, প্রতিবাদ কেন করছে এটার এই জন্য দেলোয়ার হোসেন সবুজ, তার স্ত্রী সুমি এবং তার মেয়ে সানজিদা আক্তার ঋষিতা, তিনজন আমার স্ত্রীর উপরে আক্রমণ করছে, যার জন্য আমি কবিরহাট থানায় অভিযোগ করছি। অভিযোগ এখন কোন পর্যায়ে আছে আমি জানি না। আমি অভিযোগ করছি, থানায় অভিযোগ করা আছে এবং আমার কাছে সকল প্রমাণ আছে, তারা যে চুরি করছে এটা প্রমাণও আমার কাছে আছে।
আমার ছোট ভাই আমার উপর অনেক অত্যাচার, আমার ওয়াইফের উপর অনেক অত্যাচার, অবিচার করতেছে, যা তা ব্যবহার করতেছে, আমার সম্পত্তি দখল করে খাইতেছে। আপনার ও মান সম্মান ইজ্জত কিছু হয়েছে না, আমার ওয়াইফের গায়ে সাত আট বার হাত উঠেছে, তাও আমি মান সম্মানের দিকে জানি কিছু বলিনি।
আমি আপনাদের মাধ্যমে এই চোর এর আগেও আমার মোবাইল চুরি করছে, আমার টাকা চুরি করছে, অনেক কিছু, আমার অনেক কিছু চুরি করছে। সামাজিকভাবে যে বিচার হয়েছে, আমার মোবাইল এখনো তাদের কাছে সামাজিকভাবে দিয়ে বলছে আমার মোবাইলটা ফেরত দেয় নাই। এই দিনও করার পর আমি বলছি যে আমার দরজাটা মেরামত করে দেওয়ার জন্য বা আমি নতুন দরজা দেওয়ার জন্য, তারা না দিয়ে উপরন্তু মোবাইল চাইছি কেন, এটার জন্য আমি এবং আমার স্ত্রী দুজনের উপর তারা হামলা করছে।
ওর চাইতে ওর বউ বেশি এখনো করতেছে, ওরা নরম হচ্ছে না। ও বলতেছে এখনো ঘরে ঢুকে মেরে দাও, খন্তা নিয়ে যাও, লাঠি নিয়ে যাও, যা করবো আমি বুঝবো, আমার কোনো ভালো ফালাইতে পারবে না। ওর বউ বলতেছে আমি সরকারি চাকরি করি, কিচ্ছু করতে পারবি না, তোর সাথে জীবনও মিল হবে না, তুই একটা টোকাই, তুই বরিশালের মাগি, এটা সেটা, আমি নাকি শাহবাগি, যা তা দোনোজনে বলে।
আমি মিসেস নয়ন। আমি ওই দিন অফিস থেকে আসার পরে আমি দেখতেছি ওরা ঝগড়া করতেছে। তখন আমি আসতেছি, আসার পরে উনি আমারে আমার বগরা গায়ে অবস্থায় তখন আমারে মারছে।
সবুজ, এ হচ্ছে যায় সুমি আর হচ্ছে ঋষিতে।
আমার ফোনটা অনেকভাবে ওকে বলছি দেওয়ার জন্য, এখনো আমি ফোন পাচ্ছি না। ও ঘরে ঢুকে আমাকে মেরে আমার ফোনটা নিয়ে গেছে, আমি কোথাও কথা বলতে পারতেছি না। ও কালকে সকালেও বলতেছে তোর ফোন নিচ্ছি, যদি বাড়ির দুইজনে সাক্ষী দিতে পারে আমি মোবাইল দেবো। তা আমি বলছি ফোন নিচ্ছিস তুই ঘরে মারি ঘর থেকে, পরে তোকে আমি জড়াই ধরলাম যে আমার মোবাইল দে, আঞ্জা করে ধরছি যে আমার মোবাইল দে, তোর হাতেও আমি কামড়ে ধরছি, আমার চুল ধরি মারতেছে, বাইরে নিয়ে মারছে, বাড়ির সবাই ছাড়াইছে, বাসুর কমিশনার সামনে ও আমাকে মারছে বহুতবার। এখনো ওর বউ যখন তখন আমাকে ধমকি দেখো তোর ঘরে আগুন লাগায় জ্বালাই দিয়ে তুই বের করে ফেলুন, আমাকে মেয়ার বের করবে, ওর বউ হুমকি দিবে আমি সরকারি চাকরি করি, আমার কিছু করতে পারবি না, তোর মতো টোকাই তুই ভাত খাইতে পারস না। হ্যাঁ ঠিক আছে আমি টোকাই, আমার জন্য আমার বেলায় আমি টোকাই, আমি কি চুরি করি না, ডাকাতি করি না, আমি থাকলে খাই না থাকলে না খাই। আমি আজকে আপনি যাই দেখেন আমার বাতিলে শুধু ডাইল রান্না করে রাখছি, তারপর আমি কারো কাছে যাই না যে আমাকে মাছ দেয়, আমি ওরকম। তাহলে ও আমাকে সবসময় এগুলো নিয়ে কথা বলবে কেন?